তো বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি শেয়ার করবো আমাদের বাড়িতে সত্যনারায়ণ পুজোর পুরো ব্লগটা। আর এটা হলো আমার ঠাকুরদা ঠাকুমার স্মৃতি মন্দির, আর ওনার বাবা মায়েরও স্মৃতি মন্দির আছে এখানে। যাই হোক, আমি একদিন তোমাদেরকে পুরো আমাদের বাড়ির ভালো মানে বাগানের ব্লগটা শেয়ার করব। আজকের আপাতত যতটুকু ক্লিপ নিয়েছি তোমাদের সাথে শেয়ার করি। আর এই দেখো পুরো সামনে প্যান্ডেল হয়েছে মোটামুটি একটু ছোটো করে। আর এই সাইডটা খাওয়া দাওয়ার জন্য এখনও কমপ্লিট হয়নি। আর দেখো রজনীগন্ধা ফুলের স্টিক হয়েছে এখানে। পুরো ফুল গাছের ব্লগগুলো একদিন তোমাদের কাছে শেয়ার করবো। অনেক অনেক রকমের ফুল গাছ আছে। আর এখানে পুজোর জন্য মোটামুটি সব কিছু রেডি করা হচ্ছে। আর এই যে খুব ফুল তুলে আনা হয়েছে, কত সুন্দর লাগছে আলপনা করার পরে পুরো মন্দিরের গেট আপটাই চেঞ্জ হয়ে গেছে। আর এই দেখো আমাদের বাড়িতে চিনি গোলাপের গাছ। তো আমাদের বাড়ির এই সামনের আলপনাটা কেমন হয়েছে বলবে, খুব সুন্দর লাগছে আলপনাটা। এটা আমার বাড়িতে আমাদের বাড়ির বৌমা করেছে আলপনাটা। চলো ঠাকুর ঘরটা তোমাদেরকে দেখিয়ে দিই। এখনও পুরোপুরি রেডি হয়নি, মানে রং করার কাজ হয়ে গেছে। এবারে ঠাকুরমশাই আসার পরে সাজানো হবে ফুল টুল দিয়ে, যা যা দরকার সেরকমভাবে সাজাবে। আর এই ফুলটা কারা কারা কাদের কাদের বাড়িতে আছে বলবে, মোটামুটি সব বাড়িতেই থাকে, টাইম ফুল বলে। কি সুন্দর লাগছে না দেখতে। আর দেখো এটা আমার মা বানিয়েছে ঘর সাজানোর জন্য। আর এই যে পাশে দেখো এটা আমি বানিয়েছিলাম, অনেক দিন আগে বানিয়েছিলাম, কেমন লাগছে বলবে। আর রাতের খাবারের জন্য এখানে নানের ময়দাটা রেডি হচ্ছে, ভাই রেডি করছে আর জামাইবাবু মিলে। তারপর রুমটা দেখো মোটামুটি গুছিয়ে রাখা হয়েছে, লোক কুটুম সবাই চলে আসবে। আর সকালের জন্য ঘুগনি হচ্ছে এখানে, বৌদি ঘুগনি বানাচ্ছে। আর তারপরে দুপুরের ভিডিও ক্লিপ, এটা আমি রান্না করছিলাম। এত বড় কড়াইতে পুরো হাত ব্যথা হয়ে যাওয়ার মতো অবস্থা হয়েছে। যাই হোক, দুপুরবেলা সবাই খাওয়া দাওয়া করতে বসে গেছে। আর খাওয়া দাওয়ার পরে বাড়ির সবাই মিলে, যেহেতু খুব একটা বড় পুজো না, তো বাড়ির সবাই মিলেই কাজকর্মগুলো করেছি। আর এটা হলো নান, আমার ভাই খুব স্পেশালি নান ভালো বানাতে পারে। আর আমাদের বাড়িতে অনুষ্ঠান হলে নানটাই বেশি বানানো হয়। নান বানানো হচ্ছিলো আর সন্ধেও হয়ে গেল এসব খাবার বানাতে বানাতে। আত্মীয় স্বজন একটু একটু করে সবাই আসা শুরু করেছে। আর কার কার নান পছন্দ কিন্তু বলবে। আমাদের বাড়িতে তো নানটা বেশি হয়, আমার নানটা খেতেই বেশি ভালো লাগে, সফট হয় আর শরীর খারাপও হয় না, হট করে যেন তেল ধরে না বেশি। যাই হোক, এই তোমাদের এইসব দেখাতে দেখাতে কিন্তু ওদিকে বৈষ্ণব চলে এসছে, গান শুরু হয়ে গেছে, পুজোও প্রায় শুরু। আর আমাদের আজকের ঠাকুরমশাই আসতে এত দেরি করেছিল যে যেখানে 8টার দিকে খাওয়া দাওয়া হওয়ার কথা ছিল, সেখানে পুজো শেষ হতেই 10টা বেজে গেছে। যাই হোক, একটু প্রবলেম হয়েছে, মানুষজনকে অনেকক্ষণ বসে থাকতে হয়েছে। আর পুজো শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ মোটামুটি সাজানো হয়ে গেছে। আর কেমন লাগছে বলো। চলো, আর এদিকে যেমন সামনে পুজো হচ্ছে, তার সামনেই এদিকে নাম কীর্তন হচ্ছে। ওই সবাই এসে বসে আছে, ঠাকুরের গান শুনছে।
এতটা ব্যস্ত ছিলাম না, ভালো ভালো সিচুয়েশনের ফটো ভিডিও ক্লিপ নিতে পারিনি যে তোমাদের সাথে শেয়ার করব। এই কাজের মধ্যেখানে যতটুকু চেষ্টা করেছি ভিডিও ক্লিপ নেওয়ার। আর এটা আমাদের গেটে ঢোকার সামনেই লাইটিংটা দেওয়া ছিল। আর দেখো সবাই বসে আছে। কিন্তু মোটামুটি এইসব কাজ কমপ্লিট করে সবাই আত্মীয়রা অনেকে কাছাকাছি বাড়ি তারা চলে গেছে রাতেই, আর যারা ছিল ছিল। তো সবার এই কাজ কমপ্লিট করে ঘুমোতে ঘুমোতে প্রায় 1টা 2টো বেজে গেছে। আমরা তবুও রাতে ঘুমাইনি, এত কাজ ছিল। আর যাই হোক, সবাই অনেক অনেক ভালো থেকো। আর পরবর্তী ভিডিও আবার দেখা হবে। এখন বাজে পুরো 2টো, আমি লাস্ট ভিডিওটা এন্ড করছি এখানে। Tata, bye bye.